Viewers, যারা সিনেমা প্রেমী তাদের কাছে 96 সিনেমাটি এক ধরনের অনুভূতির প্রতিচ্ছবি। তামিল নির্মাতা সি প্রেম কুমার সিনেমাটি নির্মাণ করেছিলেন। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন সুপারস্টার বিজয় সেতুপতি ও তৃষা। তুমুল সাড়া জাগানো ছবিটির সিকুয়েল আসছে এবার, কিন্তু শর্ত রেখেছেন নির্মাতা, বিজয় সেতুপতি ও তৃষাকে ছাড়া ছবিটির সিকুয়েল তিনি করবেন না। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি। 2018 সালে মুক্তি পাওয়া তামিল নির্মাতা প্রেম কুমারের প্রথম সিনেমা 96 তুমুল সাড়া ফেলেছিল। এবার 7 বছর পর সিনেমাটির দ্বিতীয় পর্ব নির্মাণের প্রস্তুতি নিচ্ছেন নির্মাতা। জানা গেছে, ছবিটির দ্বিতীয় কিস্তির চিত্রনাট্য লেখার কাজ শেষ হয়েছে। তবে 96-এর দ্বিতীয় পর্ব তৈরির জন্য এই নির্মাতার একটাই শর্ত, মূল সিনেমার অভিনয় শিল্পী বিজয় সেতুপতি ও তৃষাকে পেলেই সিনেমাটি করবেন। 96 সিনেমায় দেখানো হয়েছিল রাম নামের এক ট্রাভেল ফটোগ্রাফারের গল্প। নির্মাতা প্রেম কুমার জানিয়েছেন, 96-এর গল্প যেখানে শেষ হয়েছিল তার 10 বছর পরের ঘটনা নিয়ে লেখা হয়েছে দ্বিতীয় পর্বের চিত্রনাট্য। এ সিনেমার সিকুয়েলের দাবি ছিল দর্শকদের, তবু দ্বিতীয় পর্বের নির্মাণ নিয়ে সংশয় কাটেনি। এখনও বিজয় সেতুপতি ও তৃষার কাছ থেকে কাজটি করার সম্মতি আসেনি। তারা রাজি হলেই সিকুয়েলটি নির্মাণ করবেন পরিচালক ও চিত্রনাট্যকার প্রেম কুমার।